আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই পবিত্র জুমা মোবারকের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা গাভীর দুধ নেবেন, পাশাপাশি মোটা তাজা করবেন। যেটা আমি আপনাদেরকে গতকালকের একটা ভিডিওতে বলছিলাম, আমি কিন্তু একটা গরু বিক্রি করছি এবং আমি আপনাদেরকে বলছিলাম যে ওই গরুটা থেকে আমি মিনিমাম 40,000 টাকার কিন্তু দুধ বিক্রি করছি এবং বিক্রিও করলাম, সেখান থেকেও কিন্তু আমি লাভ বের করতে পারছি। তো আসলে এটা কি আদৌতে সম্ভব নাকি এটা কিভাবে পসিবল, এই জিনিসটা আজকে আমি আপনাদেরকে সরাসরি ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। তো যাই হোক, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু আমরা পঞ্চগড়ের হাট থেকে নিয়ে আসছি। এটা একটা ডাবল বডি ওয়েটের এবং এটা পঞ্চগড়ের হাট থেকে আমরা নিয়ে আসছি। এটার দাম পড়ছে 80,000 টাকা। তো আসলে ঈদের জন্য আমি কিন্তু খুব একটা গরু রেডি করতেছি না, হয়তোবা 50-50 গরু রেডি করবো। আমার যে খামারে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, হয়তোবা আমি অর্ধেক গরু এই ঈদে বিক্রি করব, আবার অর্ধেক গরু এমন ভাবে বিক্রি করব যাতে আমি সেখানে গিয়ে দাম পাই আর কি। এরকম একটা সময় বা এরকম একটা ডিউরেশনে আমি ডিস্টেন্স রেখে আমি গরুগুলো বিক্রি করব। তো এই গরুটা আপনারা দেখুন, এটা আমরা কিনছি 80,000 টাকা দিয়ে। আপনারা অবশ্যই গরু কিনতে কিন্তু লাভ করতে হবে। যদি আপনি গরু কিনতে লস করেন তাহলে ভাই আপনি খামার করতে পারবেন না। আপনি কোন দিকে সূত্র অ্যাপ্লাই করেন আপনি ওই খামার থেকে লাভ বের করতে পারবেন না। এর আসলে ওলানে যথেষ্ট দুধ আছে, আমার মনে হচ্ছে এর কিন্তু বাছুর আছে, কারণ এ সারা রাত চিল্লাচিল্লি করছে আর কি। তো এর ওলানটা যথেষ্ট বড় এবং আশা করা যায় এটা থেকেও আমরা মিনিমাম 5 লিটার করে দুধ পাবো। আসলে আমাদের তো বেশি দুধের প্রয়োজন নেই, আমরা তো আর দুধের গাভীকে কেন্দ্র করে গরু কিনে নিয়ে যে আমাদের দুধ লাগবে। আমাদের কাজ হচ্ছে গরুকে ফ্যাটেনিং করা, ফ্যাটেনিং এর পাশাপাশি যতটুকু দুধ পাবো সেটাই কাজে লাগাবো। ওইরকম গরু একটা আছে আমার কাছে, দেখুন এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে হৃষ্টপুষ্ট হয়ে গেছে এবং খামারে বেশ কিছুদিন ধরেই আছে, অনেক দিনেই হচ্ছে। এখন এ যে পরিমাণে দুধ নিছি আসলে এর কাছ থেকে, এটা আরো বেশি দুধ দেয়। ইদানিং দুধ কমে গেছে, কারণ এ তো আসলে অনেক দিন হয়ে গেছে, দুধ তো কমে যাবেই। এখন আবার যে এর আসলে বয়সগুলো তো শেষের দিকে, যেদের কোয়ালিটি কিন্তু খুব একটা নাই, কিন্তু দুধ আমরা পাই। মোট কথা আমরা দুধে যথেষ্ট ইনকাম করতেছি। এর দেখুন, আমি এখনো ওলানটা যদি হাত দিয়ে দেখাই, দেখুন দুধ কিন্তু পড়তেছে, দেখুন এরকম ভাবে কিন্তু দুধ পড়তে থাকে আর কি, বা দুধ আমরা নেই। এখন রমজান মাস থেকে শুরু করে বলতে পারেন, বা আমি লাস্ট 2 বছরে এমন কোনো দিন নাই যে আমি 30 লিটারের কম দুধ কোনোদিন আমি এই গরুগুলা থেকে দোয়াইছি। এখন 30 লিটার দুধের দাম কত? আমাদের অঞ্চলে দুধের লিটার হচ্ছে কত? 60 টাকা লিটার। 30 লিটার দুধের দাম হচ্ছে 1800 টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কিন্তু আমি এই 1800 টাকা দৈনিক পাই। এবং আমি যে আসলে আমার খামারে বর্তমান কাজ করে লোক, ওই ওনার টাকাটা কিন্তু আমি এখান থেকেও দিয়ে আমার কিন্তু টাকা থাকে। বা একটা গরুর ক্ষেত্রে আমি আপনাদেরকে বুঝাই, যেটা চরম বাস্তবতা আর কি, বাস্তবতা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। এখন অনেকেই ভাই, অনেকের এমন পরিমাণ কি কি জানি বলে চেতনা, যে আসলে চেতনা জাগরণ হয় অনেকেরই, যে আমরা দেশ থেকে দুধের গরুকে শেষ করে দিচ্ছি, অমুক তমুক, এরকম অনেক চেতনা আছে বা অনেকে এরকম ধরনের কথা বলে। একটা কথা আমি আপনাদেরকে বলি, আপনারা যে পড়াশোনা করে আমাকে চেতনা শেখাতে আসেন, আলহামদুলিল্লাহ আমারও কিন্তু ওইরকম ধরনের চেতনা আছে, আমারও কিন্তু পড়াশোনা জানা আছে। এখন আমি আপনাদেরকে আসল বাস্তবতাটা বুঝাই। সেটা হচ্ছে যে আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি বা আমরা যারা কৃষিভিত্তিক ফ্যামিলিতে বড় হয়েছি, আমরা আসলে এমন একটা লাইফ বিলং করি। তো আপনার ফ্যামিলিতে ধরেন একটা খুশির সংবাদ, তারপরেও আপনার ফ্যামিলি থেকে কোনো না কোনো একটা জিনিস লস করতে হবে। যদি আপনার ফ্যামিলিতে একটা দুঃখের সংবাদ হয়, তারপর আপনাকে কোনো না কোনো একটা জিনিস লস করতে হবে। যেমন আমি আপনাদেরকে বুঝাই, সেটা হচ্ছে ধরেন আপনি জমি কিনবেন, বা ধরেন আপনি মেয়ের বিয়ে দিবেন, বা ধরেন আপনি ছেলের বিয়ে দিবেন, বা ধরেন আপনি আপনার ছেলে মেয়েকে বা আপনি আপনার নাতি নাতনিকে আকিকা করাবেন। সব মিলে এগুলো কিন্তু একটা সুখের সংবাদ। এখানে দেখবেন যে টাকার দরকার হয়, কিন্তু এই টাকার দরকারে এগুলো কিন্তু অপরিকল্পিতভাবেই হয়, হঠাৎ করে হয়ে যায়। তখন আমরা কি করি, একটা আমরা গরু বিক্রি করি, বা আমাদের গরু আছে, ছাগল আছে, অনেকে আছে জমিও বিক্রি করে অনুষ্ঠান করে আছে। কারণ এই গ্রাম অঞ্চলে বা আসলে মধ্যবিত্ত ফ্যামিলিগুলোতে এরকমই কিন্তু হয়ে থাকে। বা আরেকটা জিনিস আপনার চিন্তা করেন যে আপনার ফ্যামিলিতে যে কারো বা একটা কৃষিভিত্তিক ফ্যামিলিতে যে কারো একটা বড় ধরনের অসুখ হয়ে গেল, সেখানে দেখবেন যে কিছুই করার নাই, টাকা ম্যানেজ হচ্ছে না। আমরা কি করলাম, আমাদের 2-3টা গরু আছে বিক্রি করে দিলাম। সেই সময় কিন্তু আমরা আর লক্ষ্য করি না যে এই গরুটা আমার ভালো গরু, এটা দুধ হয়, বা এই তখন কিন্তু আমরা লক্ষ্য করি না যে এটা বাছুরটা ভালো, এটা আমাদের আরো রাখলে আরো লাভ হবে। কারণ ভাই সেই সময় নিজের জীবনটা বাঁচাই হচ্ছে আসল ব্যাপার। তো এরকম ধরনের গরু আসলে বাজারে আপনি প্রতিটা হাটেই পাবেন। গরু হাটে যান, হাজার হাজার মানুষের ফ্যামিলি ক্রাইসিসের কারণে গরু বিক্রি করতেছে। সেটা ভালো জাতের হতে পারে, খারাপ জাতের হতে পারে, যেটাই হোক না কেন। আর হাজার হাজার কাস্টমার আছে যেগুলো গরু কিনতে চায়। ঠিক আমিও কিন্তু ওই গরু কেনার ভিতরে একজন। তো ধরেন আমি কি করি, আমি গরু কিনতে পারি, আমি গরুর জাত চিনি, আমি গরুর বৈশিষ্ট্য বুঝতে পারি, এটা আমার সফলতা। আমি গরু কিনতে পারি ভালো, সেটাখান থেকে আমি দুধও নিতে পারবো, আমি ফ্যাটেনিং করবো, আমার ভালো মানের খাবার আছে, আমি গরু মোটা তাজা করবো, এটা তো খারাপের কিছু না। তো আমি গরু মোটা তাজা করে যদি লাভ করতে পারি, সেখান থেকে আমি দুধও নিতে পারি। একজন খামারি হিসেবে মনে করি এটাই সবচেয়ে ভালো। সেটা আপনারা পার্সোনালি কি ভাবেন সেটা আমি জানি না। এই গরুটার ক্ষেত্রে কিন্তু বিষয়টা সেম। এই গরুটা আমরা কিনছি, এখন কথা হচ্ছে যে এটা থেকে 5 লিটার করে দুধ হবে, আমি দুধ নিব, 5 লিটার দুধ নিব, পাশাপাশি আমি খাবার খাওয়াবো, এটাকেও আমি 3 মাসে মোটা তাজা করবো। 3 মাসে যদি আমি 5 লিটার করে দুধ পাই, তাহলে আমার কত কত টাকা হচ্ছে? দৈনিক যদি আমি 300 টাকা করে পাই, তাহলে আমার 27,000 টাকা হবে। তো 27,000 টাকা কে কাকে দেয়? এই 27,000 টাকা দিয়ে যদি আমি এই গরুটাকে পাই, বা এই গরুটাকে যদি আমি ফ্যাটিং, এই গরুটা তো খাবে সর্বোচ্চ 22,000 টাকা কিংবা 20,000 টাকা, উল্টো আরো ওখানে আমার 6,000 8,000 টাকা লাভ থাকবে। আচ্ছা বাদেই দিলাম, ধরেন 27,000 টাকা দিয়ে গরুটাকে আমি দুধের টাকা দিয়ে এটা মোটা তাজা করলাম, তাহলে লাভটা আমার কোথায় বলেন তো? 80,000 টাকা দিয়ে কিনছি, বিক্রি হবে কত? 1,30,000 থেকে 1,40,000, উপরের টাকাটা আমার সম্পূর্ণ লাভ থাকলো, আমি পাশাপাশি দুধ পাইলাম। বা দুধ এখানে আসলে কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু আইডিয়া আছে, আমি কিছুটা আসলে আস্তে আস্তে করে আপনাদের সাথে শেয়ার করি।
ইউটিউবে তো বর্তমানে অনেক ধরনের খামারি, অনেক ধরনের খামারি, খামারির কোনো অভাব নাই, সবাই সবাইকে সব জানতার শমশের মনে করে। ধরেন সবাই টিপস দিচ্ছে খামারের, কিন্তু ভাই জেনুইন টিপস কতজন দিচ্ছে? জেনুইন টিপস আপনাকে দিচ্ছে কতজন? একটা অ্যান্ড্রয়েড ফোন আর দুই একটা গরু থাকলেই আসলে আপনাকে আমি টিপস দেওয়ার এই অধিকারটা আমার নাই। আমাকে আসলে বাস্তবতার সঙ্গে যাইতে হবে। এখন দেখতেছি সবাই যেহেতু ফ্যাটেনিং এ কনভার্ট হচ্ছে, সবাই এখন ফ্যাটেনিং এ কনভার্ট হচ্ছে, তাহলে আমাদেরকে তো এখন অন্য উপায় বের করতে হবে। এখন উপায় শুধু এইটাই আছে যে ডাবল বডি ওয়েটের গরু কেনেন, গরু মোটা তাজা করে দেওয়ার দায়িত্ব আমার। আমার ভিডিও দেখেন, মোটা তাজা আমি করে দিব। গরু আপনারা মোটা তাজা করবেন, পাশাপাশি দুধ বিক্রি করবেন। আমাদের অঞ্চলে 60 টাকা দুধের লিটার। গতকালকে কুমিল্লাতে এক ভাইয়ের সাথে কথা বললাম, ভালুকাতে, উনি নাকি দুধ বিক্রি করে 80 টাকা লিটার, রমজান মাসে নাকি 120 টাকা লিটার বিক্রি করছে। তাহলে আমরা এরকম গরুও মোটা তাজা করব, দুধও নিব। এটা হচ্ছে একটা সিস্টেম। আশা করি আমার ভিডিও যদি দেখে থাকেন অত্যন্ত এই জিনিসগুলো আপনারা বুঝতে পারবেন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে স্পেসিফিক ভাবে আপনারা কখনো শুধুমাত্র কোনো নির্দিষ্ট দিনকে টার্গেট করে কখনো গরু মোটা তাজা করবেন না। আপনার মতো আমার মতো হাজার হাজার লোক আছে যাদের মগজে এক খেলা সবাই মাথায় ঘুরে, যেই খেলা সবাই খেলবে ওই খেলা আপনি খেলবেন না, যেটা সোজা কথা। সবাই দেখবেন যে কোরবানি ঈদে গরু মোটা তাজা করবে, কারণ কি ওই টাইমটাতে সবাই গরু কিনবে। আর সবাই যদি গরু মোটা তাজা করে হাটে নিয়ে যায় তাহলে কি হবে, আপনার চাহিদার থেকে যোগানটা বেশি হয়ে যাবে। আর চাহিদার থেকে যোগান যদি বেশি হয় তাহলে কি হবে, পণ্যদ্রব্যের দাম এমনি কম হবে। এজন্য করবেন কি, যেমন আমার খামার ক্ষেত্রে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বুঝাই, সেটা হচ্ছে যে এই গরুটা দেখুন, এটা কিন্তু পঞ্চগড় থেকে কেনা আছে। এটা কত? এটা 57,000 টাকা দিয়ে কিনছি। এটা কোনো গরুর জাতের ভিতরেই পড়ে না আমি মনে করি। 50, 45, 50,000 এগুলো আমি গরু হিসাব করি না। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কোরবানিতে হয়ে যাবে, এগুলো চাহিদা থাকবে, এগুলো আমি বিক্রি করে দিব, ঠিক আছে। কিন্তু ঈদের পরে 1.5 মাস 2 মাস পরে কিন্তু মাংসের একটা চাহিদা উঠবে, আর 1.5 মাস 2 মাস কিন্তু গরুর দাম কম থাকবে। ঠিক ওই টাইমটা আমার কোনো গরু বিক্রি করার থাকবে না। যখনই দেখবেন আবার টাইম চলে আসছে, গরুর দাম উঠে গেছে, দেখবেন যে আমার গরু রেডি হয়ে গেছে। যেমন এই গরুটা রেডি হবে, আরো কয়েকটা গরু আছে, আরো কয়েকটা গরু কিনবো, গরু বিক্রি করতেছি, গরু কিনবো, সবকিছু মিলে আমি টাইম হিসাব করে আমি আমার খামার করি। আমার কাছে ভাই কোনো ঈদ নাই, কোনো শবে বরাত নাই, আমি ওগুলো ভাই don't care, বিশেষ করে খামারের ক্ষেত্রে। আমার কথা হচ্ছে আমি যেখান থেকে 2 টাকা লাভ বেশি পাবো সেটাই আমি করবো, এটা সহজ কথা। আপনাদের আমার কথাগুলো খারাপ লাগতে পারে অনেকের ক্ষেত্রে, যে ভাই একেবারে যা বলতেছেন সোজাসুজি বলতেছেন। ভাই আমি এভাবেই কথা বলি, সবাই সাথে আমি এভাবেই কথা বলি। যেটা চিরন্তন সত্য সেটা আপনাকে আমাকে মানতে হবে। এই দুধে এই আশা করি এই ডাবল বডি থেকে শুরু করে গরু কেনা, গরু কখন কি করতে হবে, যদি আমার ভিডিওটা দেখে থাকেন আমার কথার সঙ্গে আপনাদের সামাজিক প্রেক্ষাপট, আপনাদের দেশ, আপনাদের ভৌগোলিক অবস্থানের সঙ্গে মিলাই দেখেন, প্রতিটা কথাই মিল পাবেন আপনারা।
কারণ এই খামারের জগৎটাতে আমি আজকাল থেকে নাই, অনেক দিন ধরে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।